আসসালামু আলাইকুম নেত্রকোনাবাসী, দেখা হইতেছে আপনাদের সাথে। আমরা আজকে এসে পড়ছি মিনি কক্সবাজার, আপনাদের নেত্রকোনা হাওরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো অন্যরকম। আজকে আমরা ঘুরতে আইছি নেত্রকোনা, একটা হাওরে। হাওর দেখতে পেলাম, হাওরটা দেখতে খুব সুন্দর। সবাই ফিল নেন হাওরটা।
হাওরটার নাম আমরা জানি না, কিন্তু আপনারা দেখেন কত সুন্দর হাওর। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা যাচ্ছি নেত্রকোনা হাওরে। হাওরটা খুব সুন্দর, বাট হাওরের নামটা জানি না, এইটুকুই শুনছি আর গুগল ম্যাপে দেখছি যে এই হাওরটার নাম মিনি কক্সবাজার। দেখতে নাকি অনেক সুন্দর, তাই আমরা আজকে দেখতে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে মামা, সাথে যাচ্ছে মামাতো ভাই আলিফ আর আমি। আর এই রাস্তা যতই যেতেছি ততই ভালো লাগতেছে আমার কাছে। রাস্তার ওয়েদারটা দেখেন, এত সুন্দর ওয়েদার। দুপুরবেলা বেরোইছি, বেলা প্রায় দুইটা বাজে। দেখি ওইখানে যাইতে যাইতে কয়টা বাজে। আর সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর যারা যারা আমার পেজটাতে নতুন হয়ে আছেন সবাই ফলো করে দিবেন। আর সবাই আমার ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে চোখ রাখবেন। ধন্যবাদ। দেখেন গাইস, এটা হাজিপুর ব্রিজ, কত সুন্দর। এটা আমাদের গফরগাঁও ময়মনসিংহ হাজিপুর ব্রিজ। এটা এই ব্রিজটা অনেক সুন্দর। ব্রিজের সামনে মধুপুর বাজার, এটারে বলে মধুপুর বাজার। ওয়েদারটা সবাই ফিল নেন।
সামনে একটা কলেজ আছে, কলেজটার নাম হলো খুররন খান চৌধুরী ডিগ্রি কলেজ। কলেজটা খুব সুন্দর গাইস। সবাই দেখতাছেন মদন এখান থেকে ষোলো কিলো। আমরা এখন মদন যাব। দেখেন রাস্তাটা কত সুন্দর, ওয়েদারটা দেখছেন, ওয়েদারটা দেখলে মনটা জুড়ায় যায় একদম। যাওয়ার সময় রাস্তায় একজন জেলেকে দেখলাম মাছ ধরতেছে। গেছে আমরা মাছ কেনার জন্য ওইখানে নামলাম, দেখি কি মাছ পায় ভাইয়াটা। মজার বিষয় কি গাইস জানেন, এখানে নামার আগে ভাইয়াটা না করতেছে যে মাছ বেচবো না, ও বাসায় নিয়ে রান্না করে খাইবো। তাই আর কি করাম, যাই সামনে দেখি। এখানে বন্যা হয়েছে, দেখতেই পারতেছেন। আশপাশের রাস্তার অবস্থা কি খারাপ, খুব যানজট রাস্তার মাঝখানে। আমরা গাড়ি চালানো অসুবিধা হচ্ছে আমাদের গাড়ি চালানো, বাট কিছু করার নেই। আশেপাশে কাউকে পেলাম না মাছ বিক্রি করার মতো, রাস্তাটা খুব খারাপ। এই জন্যই আমাদের বাংলাদেশের এই অবস্থা। শেষ পর্যন্ত পেলাম এক আঙ্কেলকে, দেখি ও কি পায়, মাছ পায় কিনা। মাছ পেলে কিনে নিয়ে যাবো আজকে বাসায়। অবশেষে তুললো জালটা, দেখি কি মাছ পাইছে আঙ্কেল, বাট মাছ পায় নাই। এদিকে ঘোরাফেরা করে দেখি অনেক ভাল লাগলো। দেখেন ওয়েদারটা কত সুন্দর, এমন একটা ওয়েদার আমার স্বপ্নে ছিল, আজকে বাস্তবে বাস্তবে পেলাইছি। গেছে আমরা মদন বাজারে আছি। মদন বাজারে দেখেন কি পরিমাণ যানজট। এখন আমরা দুপুরে এখনো খাবার খাইনি, খাবার খাওয়ার জন্য একটা হোটেল খুঁজতেছি, বাট কোনো হোটেলে খাবার নাই। সামনে একটা হোটেল আছে, দেখি খাবার আছে কিনা। এখানে একটা বিরিয়ানির হোটেল, এখানে নামি গাড়িটা দাঁড় করালাম। এখন মামা বলতেছে এই হোটেলে খাবে না, সামনের হোটেলে যা তারপর খাবে।
হজরত সাহা রেস্টুরেন্ট এবং বিরিয়ানি হাউস। আমরা এখানে নামলাম, দেখি কি কি আছে ভিতরে, সব কিছুই ঘুরে দেখাবো আপনাদেরকে, খাবারগুলো কেমন ছিল।
এটা কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর এটা কি? এটা কত? এটা আশি। এটা কি? হাঁস। হাঁস এটা কত? কি হাঁস?
বাদে আস দেশে দেশে
মাছ কি আছে?
মাছ তিনটা মাছ আছে, পাবদা মাছ আছে, রৌ বড় আছে।
মুরগি এত দাম কে? এত দাম? হ্যাঁ,
মুরগি ভাই দাম বেশি, মুরগি একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা। এটা কোনটা আশি টাকা? এটা এটা কি হুদা আশি টাকা?
না, সেটা সেটা
আচ্ছা, তিনটা ভাত দাও, মুরগি দাও, আর এটা কি? এটা দেও, ঠিক আছে। এটা কি?
গরু গোস্ত, গরু গোস্ত গেলাম না একশো সত্তর টাকা।
গরু কত? দাও
কজন কজন?
তিনজন।
তিনজন।
এটা কি মাছ?
এটা ভালো না, তারা কেন?
এখন আমরা খাবার খেয়ে বাইরে বেরিয়ে যাইতেছি, খাবারের বিলটা দেই, আর মামাও বের হোক, আমরা সবাই বের হয়ে একসাথে চলে যাব। মামা বিলটা দিতেছে, আমি বাইরে যাই, বাইরে যাই দেখি কি অবস্থা, বাইরে বৃষ্টি পড়ে। দেখতেছেন রাস্তাঘাটের অবস্থা প্রচুর খারাপ, সামনে বৃষ্টি হইতেছে আর এখানে তুফান চলতেছে, দেখেন কি বাতাস। গাইস, এখন আমরা উচিতপুর ঢুইকা পড়ছি, নেত্রকোনা উচিতপুর, এটা মিনি কক্সবাজার। দেখেন কত সুন্দর, আসলে প্রকৃতি অনেক সুন্দর। দেখেন পানি দিয়া, এখানে একটা রাস্তা ছিল, রাস্তাটা পানিতে ডুবে গেছে। গাড়িটা দাঁড় করে নামি, নাইমা ঘোরাঘুরি করি, দেখি কি অবস্থা। অনেক সুন্দর একটা জায়গা।
দেখেন ঢেউয়ের সাউন্ডটা কিন্তু মারাত্মক ছিল, পুরা কক্সবাজারের ঢেউয়ের মতো।
আজকে আমরা এসে পড়েছি মিনি কক্সবাজার উচিতপুর। ওয়েদারটা দেখেন কতটা জোস, দেখে মনটা জুড়ে যায় একদম, মনে হয় কক্সবাজার এসে পড়ছি। চল আগা, প্রায় কক্সবাজারের ফিল পাইতেছি আমরা। এই ভিউতে থাকলে মন মুড খারাপ থাকলে অটোমেটিক মুডটা অন হয়ে যায়।
দেখেন চারোদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই নাই। আমি শুনছিলাম এখানে একটা রাস্তা ছিল, কিন্তু এই রাস্তাটা ডুবে গেছে পানিতে। দেখেন এইগুলো হাঁসের অবস্থা, এই দিকের মানুষে কি পরিমাণ হাঁস পালে। তো আমরা সামনের দিকে যাই, সামনে দেখি এটা কি রেস্টুরেন্ট মনে হচ্ছে। উপর থেকে ঘুরে আসি, দেখি কি কিরকম সুন্দর।
দেখেন হাঁস কতগুলো।
মনে হইতেছে যে উপরে গেলে আরো সুন্দর একটা ভিউ পাবো, চারোদিকটা ভাসবো একসাথে, আরো ফুটেজ নিতে পারবো। দেখেন কত সুন্দর লাগতেছে।
গাইস আমরা এখন রেস্টুরেন্টে ঢুকছি। এখন দেখেন ভিতরে কত সুন্দর ভিউ, ওয়াও জোস ভিউ, পুরাই কক্সবাজার ফিল। ওয়াও কি ভিউ গাইস, ওয়াও পুরাই কক্সবাজারের ফিল পাইতেছি। সবাই লাইক কমেন্ট করে দিন ফটাফট, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিন। যারা যারা চ্যানেল নতুন হয়ে যাচ্ছেন সবাই লাইক কমেন্ট করে দিন।
এখন আমরা বের হয়ে যাব, দেখবো বাহিরের অবস্থা কিরকম। বৃষ্টি পড়বে মনে হইতেছে, এদিকে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এখন আমরা বাইরে বের হয়ে গেছি। এখন মামা ঘোরাঘুরি করতেছে, মামার একটা ভিডিও বানিয়ে দেই। মামা নাকি তার পেজে ছাড়বে, এখন তার ভিডিও বানাইতেছি। দেখেন এটা এডিট করলে দেখতে পারবেন। মামার আইডিটা মেনশন করে দিব নিচে, সবাই দেখে আইসেন এই ভিডিওটা। অনেক ঘোরাঘুরি করছি, এখন এখান থেকে বেরিয়ে বাসায় চলে যেতে হবে। এখন আমরা বাইরে বেরিয়ে যেতেছি, আমরা চলে যাব এখন। আর গাইজ যারা আমার চ্যানেলে নতুন সবাই আমাকে লাইক কমেন্ট এবং ফলো করে দিবেন। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, আপনাদেরকে আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, আমি ফার্স্ট ব্লগ করতেছি এভাবে পাবলিক প্লেসে। আর সবাই দয়া করে আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।